নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সেই পছন্দের রিডিং নিয়ে। তো দেখে নেব যে আজকে আবারও তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে তো দারুণ কুয়াশা পড়েছিল সকালবেলায়, আমাদের এখানে এত কুয়াশা পড়েছে মানে মনে হয় যেন পাশের মানুষকে দেখা যাবে না। তোমাদের সবার নিজেরা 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 যেখানে থাকো সেখানে কি এরকমই কুয়াশা পড়েছিল বলো তো? সবাই একটু কমেন্টস করে জানাও। এইবারে তো আজকে তো দারুণ ঠান্ডা, একদম জমিয়ে ঠান্ডা। আমাদের এখানে তো আজকে জমিয়ে ঠান্ডা। তোমরা যেখানে যেখানে থাকো সেখানে কীরকম ঠান্ডা পড়েছে আজকে? আমাদের এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে আমাকে আজকে আমি একদম সোয়েটার ফোয়েটার পরে আমি রিডিং করতে বসেছি, বুঝতে পেরেছো? মানে এত ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে সব কীরকম ঠান্ডা পড়েছে বলো? আর আমি আবার এই ঠান্ডার মধ্যেও তবু আমি চলে এসেছি তোমাদের সেই তরতাজা রিডিং নিয়ে। জানো তো আমার রিডিং না খুব তরতাজা, মানে একদম যে রিডিং করে রেখে দিই তা নয়, আমার একদম মানে এই জাস্ট রিডিং করছি আর আপলোড করব, বুঝতে পেরেছো? তো একদম মানে তুমি একদম তোমার ভালোবাসার মানুষের একদম তাজা অনুভূতি তুমি পেয়ে যাবে। তো চলো তাহলে স্টার্ট করছি, দেখে নেব এই সুন্দর আজকে একদম ঠান্ডার দিনে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে সেটাই দেখে নেব। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, যারা যারা আমার সাবস্ক্রাইবার, যারা যারা অল টাইম ভিউয়ার্স, তারা তাদের জন্য তো দেখবে একদম মানে মানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কি হয়তো সেভেন্টি এইটটি পার্সেন্ট ম্যাচ করে যাবে। কারণ আমার প্রচুর বন্ধুরা কিন্তু আমাকে মানে রিভিউ দিচ্ছে যে দিদি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে যাচ্ছে, মানে আমি যদি বলি কল মেসেজ আসছে তো কল মেসেজ এসে যাচ্ছে। তো তোমরা যারা যারা এরকম তোমাদের সঙ্গে ঘটছে তারা অবশ্যই কমেন্ট বক্সে লেখো, রিভিউ দাও, আমার খুব ভালো লাগে দেখতে। আর যাদের যাদের হচ্ছে না, যারা হয়তো মানে পুরোটা দেখছো, হ্যাঁ ফিলিংসগুলো রেজোনেট করছে, কিন্তু যেটা বলছি যে হ্যাঁ কল আসবে মেসেজ আসবে সেটা হচ্ছে না, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নাও, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের যে মানে সম্পর্কের জায়গাটা অনেকটা স্টাক হয়ে আছে, অনেকটা হয়তো কোনো মানে ডিস্টারবেন্স হয়ে আছে, প্ল্যানেটের কোনো ইস্যু হয়ে আছে, তো সেগুলো একটু রিডিং নিয়ে তোমাকে জানতে হবে এবং সেখান থেকে তুমি বুঝতে পারবে যে আদৌ সেই মানুষটা তোমার জীবনে কানেক্ট হবে কি না বা তোমাদের ডেস্টিনি এক কিনা, সেটা অবশ্যই পার্সোনাল প্রেডিকশনের মাধ্যমে জেনে নাও। আর অনেকের না একটা মানে ভ্রান্তকর চিন্তাভাবনা আছে যে আমি শুধু মনে হয় লাভ রিডিংই করি, আসলেই তা নয়।
সব রকমের প্রেডিকশন করি, লাভ প্রেডিকশন, কেরিয়ার প্রেডিকশন, সমস্ত রকমের এডুকেশনাল প্রেডিকশন। এবং আমি তার সঙ্গে কিন্তু ট্যারোট রিডারের সাথে সাথে আমি কিন্তু একজন নিউমারোলজিস্ট আর একদম একজন সার্টিফাইড পাম রিডারও। তো যারা যারা সেইভাবে তোমরা অ্যানালাইসিস নিতে চাইছো সেভাবেও কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এই রকম সব পাম রিডিংয়ের ভিডিও, নিউমারোলজির ভিডিও আমার পেজে কিন্তু আসতে থাকে, তোমরা সেখানে কিন্তু চেক করতে পারো। আমার যেটা আমার দুটো পেজ আছে, আর যেটা মানে মানে মেন পেজ জীবন ঐতিহ্য, সেখানে কিন্তু আমার সবসময় বিভিন্ন রকমের শুধু কারেন্ট ফিলিংস এগুলো তো আপলোড হচ্ছেই, তার সঙ্গে আরও অন্য রকমের পাম রিডিংয়ের ভিডিও আসে, নিউমারোলজির ভিডিও আসে, অ্যান্ড আমি তো লাইভে আসি। আমার কিন্তু ইউটিউবে লাইভে আসা হয় না, আমি কিন্তু উইকে ওয়ান ডে করে আমি কিন্তু লাইভে আসি আমার জীবন ঐতিহ্য পেজে। তো যারা যারা তোমরা আমার লাইভ সেশন দেখতে চাইছো, অ্যাটেন্ড করতে চাইছো, তারা অবশ্যই আমার জীবন ঐতিহ্য পেজ আমার ফলো করে রাখো। আর জীবন ঐতিহ্য কিন্তু বেঙ্গলিতে টাইপ করতে হবে, ইংরাজিতে টাইপ করলে কিন্তু হয়তো নাও পেতে পারো। ওকে, তো অবশ্যই ফলো করে রাখো। তো শুরু করছি, তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে আজকে। হুম, আর তার মুখটা মনে করে নিয়েছো তো? একদম মুখটা মনে করে নিয়ে রিডিংটা দেখতে থাকো। Wow, the hanged man. Hanged ম্যানের মধ্যে না একটা কিন্তু পজিটিভিটি আছে, হ্যাংড হয়ে আছে অবশ্যই, কিন্তু এর মধ্যে কিন্তু একটা পজিটিভিটিও লুকিয়ে আছে, বুঝতে পেরেছো? মানে এর কিন্তু মানে এর মধ্যে এর জীবনে পজিটিভিটি আসার হান্ড্রেড পার্সেন্ট চান্সেস। ওকে, তো হ্যাংড ম্যান এসে গেছে। Ten of Wands, Ace of Pentacles, wow, and Ace of Wands তোমার দিকে এগোতে চাইছে বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ। দেখছো মানে আজকে কিন্তু হেভি হেভি এনার্জি এসেছে, প্যান্টাকলসের এনার্জি এসছে অ্যান্ড ওয়ান্ডসের এনার্জি এসেছে, এখানেও ওয়ান্ডস, এখানেও প্যান্টাকলস। তো এবারে কিন্তু মানে আমি আজকে এখানে কোনো রকম কোনো না কাপসের এনার্জি না সোর্ডসের এনার্জি, মানে ভীষণভাবে এবারে কিন্তু তার চিন্তা ভাবনার মধ্যে কোথাও, ফিলিংসের মধ্যে কোথাও কিন্তু অনেকটা মানে একটা ম্যাচিউরিটি কাজ করছে। মানে সে যে এবারে তোমার সঙ্গে তোমার দিকে যে এগোতে চাইছে, কারণই হচ্ছে তা সে কিন্তু তোমার সঙ্গে একটা কিন্তু এবারে ডিপ কানেকশন ফিল করছে এবং একটা মানে তার মধ্যে কোথাও ডিপ কানেকশন যেমন ফিল করছে তোমার সঙ্গে, এবং সে না কোথাও যেন অনেকটা পর্যালোচনা করছে নিজের ভিতরে ভিতরে এই সম্পর্কটা নিয়ে। হ্যাঁ, তিনি এখনো হয়তো হ্যাংড হয়ে আছে, তিনি এখনো ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছে না, এখনো অনেকটা প্রেশার নিয়েছেন, মানসিক প্রেশারে আছেন, কি করবেন কি করবেন না, পুরোপুরিভাবে একদম এক্স্যাক্ট একটা সিদ্ধান্তে আসতে পারছে না, এখনও অনেকটা কনক্লুশনের মধ্যে আছে, বাট অনেকটা এনার্জির মধ্যে কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে। দেখতে পাচ্ছ Ace of Wands and Ace of Pentacles এসে গেছে, মানে তিনি কিন্তু এবারে যদি শুরু করেন, তার মধ্যে এটাই চলছে আমি এবারে শুরু করতে চাই এবং এবারে যদি শুরু করি তাহলে একদম একটা স্ট্রং বন্ডিং নিয়ে শুরু করব। এই বন্ডিংয়ের মধ্যে কিন্তু আমি আর কোনো ফাঁক রাখতে চাই না। উনি আর ফাঁক রাখতে চাইছেন না তোমাদের মধ্যে, এবং উনি এবারে কিন্তু মানে তার মধ্যে অনেকটা বোধশক্তি ব্যাপারগুলো আরও বেশি বেশি করে কাজ করছে, এবং তার ভিতরে ভিতরে রিয়েলাইজেশন, ভীষণভাবে একটা রিয়েলাইজেশন আসছে। কারণ কেন রিয়েলাইজেশন আসবে না, আসলেই তো হ্যাংড ম্যান, মানে তিনি এই বিষয়টিকে নিয়ে কিন্তু খুব বেশি বেশি করে চিন্তা করছে, তোমাদের এই সম্পর্ক এবং তোমাকে নিয়ে বড্ড বেশি বেশি চিন্তা করছে। এবং দেখো টেন অফ ওয়ান্ডস, মানে এত বেশি চিন্তা করছে, মানে মানে তার মধ্যে কিন্তু আমি আজকে ফিলিংসের ওভারফ্লো বলবো না, থটসের ওভারফ্লো হয়ে যাচ্ছে। মানে সে মানে তার মধ্যে এমন একটা জিনিস চলছে, আমার একেই চাই, চাই চাই, আমার এই মানুষটি আমার চাই। তো এই রকম একটা থটসের ওভারফ্লো হয়ে যাচ্ছে। কিন্তু তবুও তিনি দেখতে পাচ্ছে অনেকটা এখনো তোমাদের মধ্যে, আমার এখানে এটাই চ্যানেল হচ্ছে, তোমাদের মধ্যে মাঝখানে সম্পর্কটা একটু খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো? তোমাদের মধ্যে হয়তো অনেকটা দূরত্ব এসে গেছে হতে পারে, বা অনেকের মিসআন্ডারস্ট্যান্ডিং বারবার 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 মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে হয়ে সেখানে কিছুটা হলেও একটা তিক্ততা এসে গেছে, যে একটা সম্পর্কের মধ্যে যে একটা মধুরতা থাকার কথা সেইটা কোথাও একটু কম আছে। এবং সেই জন্যে উনি বারবার ভাবছেন যে সম্পর্কটা কোথাও আমার জন্যই খারাপ হয়ে গেছে, তো এই যে খারাপ সম্পর্কটাকে কি আমি রিপেয়ার করতে পারবো, এই থিঙ্কিংটা কিন্তু তার মধ্যে ভীষণ চলছে, যে আমার দ্বারা যে সম্পর্কটা প্রবলেমে গেছে, আমার দ্বারা কি সেইটা রিপেয়ার হবে, আমি কি পারবো? সেই যে ফিলিংসগুলো তার মধ্যে ছিল, সেই যে মানে তার মধ্যে আমাকে ছাড়া সে থাকতে পারতো না, আমার জন্য বার আমাকে বারবার কল মেসেজ করতো, সেই জায়গাগুলো কি ফিরবে? কারণ হয়তোই তুমি হয়তো অনেকটা, আমি কাল না পরশুদিন রিডিংটা নিয়েছিলাম, তুমি অনেকটা নিউট্রাল জোনে গেছো, যে আসলেই মানুষ যখন বারবার করে একজনের জন্য অপেক্ষা করে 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 যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তখন কিন্তু সে কিছুটা হলেও সেখান থেকে নিজেকে উইথড্র করে, মুখ ঘোরায়। তো সেখান থেকে তুমিও কিন্তু একটু নিউট্রাল জোনে আছো, হয়তো কল মেসেজ কম করো, বা তুমি এখন তার উপরে ছেড়ে দিয়েছো যে সে করুক তারপর আমি কথা বলবো, এইরকম কিছু ব্যাপার কিন্তু এখানে চলছে। তো সেই জন্যেই তিনি ভাবছেন এখন আজকে যে আমি কি পারবো সেই জায়গাটা আবারও ফিরিয়ে আনতে, আমি কি তোমার মধ্যে আমার জন্য যে চাহিদা সেটা কি আর দেখতে পাবো? তার মধ্যে এইটা কিন্তু ভীষণভাবে চলছে, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছি তার মাথার ওপরে এটাই বোঝা হয়ে যাচ্ছে বড্ড বেশি করে যে ভুলগুলো কিন্তু আমি বেশি বেশি করেছি, ভুল কিন্তু তোমার ছিল না, তুমি কিন্তু আমার দিকে এগোতেই চেয়েছিলে বা তুমি কিন্তু রিলেশনটা কন্টিনিউ করতেই চেয়েছিলে, কিন্তু আমি নিজেকে সরিয়ে নিয়েছি। তো এই জায়গাটা কিন্তু বারবার করে ভাবছে যে আমি কি পারবো রিলেশনটা আবারও মানে সেইভাবে ব্যাক করে পেতে, সেইভাবে যে সেই যে তোমাদের মধ্যে একটা মিষ্টি রিলেশন, সেই যে মানে ভীষণ একটা ডিপ লাভ, এবং তুমি ভীষণভাবে তাকে, তার উপর একটা ফেথ, তার উপর একটা বিলিভ ব্যাপার তোমার হয়ে গিয়েছিল, তুমি সেখান মানে তুমি তাকে নিজের সিকিওর জোন মনে করতে এবং তুমি নিজেকে পুরো সারেন্ডার করে দিয়েছিলে তার কাছে, তুমি নিজের সমস্ত কথা তাকে বলতে, সেই জায়গাগুলো কি আর ফিরে পাবো, এগুলো কিন্তু আজকে ভীষণভাবে চিন্তা করছে। এবং আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকের অনেকের কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, বা হতে পারে দুই দিন চার দিন কি দশ দিন পর্যন্ত কথা হয়নি, এইরকমও কিন্তু এখানে চান্সেস আছে। অন্তত তিন দিন বা পাঁচ দিন তো কথা হয়নি। অনেকেরই কিন্তু এখানে নো কন্ট্যাক্ট জোন হয়ে আছে বা off on situation, no contact zone থাকার খুব বেশি করে চান্সেস, বুঝতে পেরেছো? এই জন্যেই ওনার মধ্যে এটা চলছে যে আমি কি পারবো সেই জায়গাটা ফেরাতে। কিন্তু ভীষণভাবে এবারে কিন্তু তোমার সঙ্গে একটা কমিটেড হওয়ার চিন্তা ভাবনা, কারণ ওনার থটসের মধ্যে অনেক একটা স্ট্রং ব্যাপার এসে গেছে, fire energy and earth energy এসেছে, অনেক একটা ভারী ব্যাপার এসেছে যে না আমি এবারে যেটা তৈরি করব সেটা কিন্তু মজবুতভাবে, মানে উনি কিন্তু এবারে আমার কিন্তু বেশিরভাগ চ্যানেল হচ্ছে এবারে কিন্তু তোমাকে যে প্রপোজালটা দিতে চলেছেন সেটা কিন্তু একদম এক্স্যাক্ট একটা ম্যারেজ প্রপোজাল, বুঝতে পেরেছো? তিনি এবারে মানে আর কোনো তোমাদের মধ্যে আর কোনো রকম কোনো ফাঁক রাখতে চাইছেন না, আর কোনো রকম ভুলও করতে চাইছেন না, এবং তোমাকে তো কল মেসেজ করতে চাইছেন ভীষণভাবে, মনের মধ্যে তীব্র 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 ইচ্ছা যে আমি আমি নিজে থেকে এবারে কল করব, আমি নিজে থেকে কথা বলবো, কারণ আমি জানি তোমার মধ্যে অনেকটা আমার সম্পর্কে প্রবলেম, মানে মনের মধ্যে ধারণাগুলো সব খারাপ হয়ে গেছে। তো সেই জন্যে উনি এবারে কিন্তু নিজে থেকেই ভাবছেন যে উনি নিজে কিন্তু কল মেসেজ করবেন। তো এবারে আমি দেখবো যে তিনি তোমাকে আজকে তাহলে কি বলতে চাইছে, তিনি তোমাকে আজকে তাহলে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, চলো দেখি কি বলতে চাইছে, কি বলতে চাইছে। চলো একটা সঙ্গের মাধ্যমেও দেখব কি সঙ্গের মাধ্যমে জানাতে চায়, গানের মাধ্যমে কি জানাতে চাইছে সেটাও দেখে নেব। হুম, অনেকটা পরিবর্তন কিন্তু হচ্ছে, তোমরা এবারে কিন্তু পরিবর্তন দেখবে আস্তে আস্তে। এই দু হাজার পঁচিশেই কিন্তু পরিবর্তনটা আসবে, বুঝতে পারছো? আমার কিন্তু এটা পুরোপুরি ইনটিউশন আমি পাচ্ছি। চলো দেখে নি তাহলে, সব উল্টো উল্টো হয়ে গেছে। হুম, দেখো, আমি তোকে ভীষণ ভালোবেসেছি। মানে অনেকেই তোমাদের তোমাকে হয়তো তুই তো কারি করে কথা বলে, আমি জানি তুই আমার কখনোই হবি না। কেন? এখানে কি ব্যাপার, কখনোই তুমি কেন হবে না? এই যে উনিই তো ভুলগুলো করেছে, করে করে নিজের মধ্যে নিজেই এবারে টেনশন করছে যে তুই আর আমার হবি না, তোমার থেকে দূরে গিয়ে আমি আরও বেশি কষ্ট পাচ্ছি, দেখতে পাচ্ছ? তাই আমি আবার তোমার কাছে ফিরছি। উনি আবার তোমার কাছে ফিরছে। তোর মতো বন্ধু পাওয়া খুব কঠিন, তুই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধু, আমি চিরকাল তোর এই বন্ধুত্ব চাই। এবারে কিন্তু সে তোমাকে আবার ফিরে পেতে চাইছে, মানে যে ভুলগুলো করে উনি ডিস্টেন্স নিজে থেকে বাড়িয়েছে, এবারে তিনি আবার তোমাকে কিন্তু ফিরে পেতে চাইছে। মানে এবারে আমি বললাম না, অনেকটা রিয়েলাইজেশন এসেছে, ওই জন্যেই তিনি বড্ড বেশি বেশি ওনার মধ্যে চিন্তা ভাবনাগুলো চলছে, মানে চিন্তার ওভারফ্লো। ওরে বাবা, দেখো গানের মাধ্যমে কি জানাচ্ছে, জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে, আজ ইচ্ছে মতো ভেসে। উনি কিন্তু এইবার, আমি কি বললাম, এইবার যে তোমাকে প্রপোজালটা ওনার দিক থেকে আসতে চলেছে, এটা কিন্তু মানে আমার এইটটি পার্সেন্ট মনে হচ্ছে এটা কিন্তু একদম ম্যারেজ প্রপোজাল। উনি তোমার সঙ্গে একদম জীবন কাটাতে চাইছে, ভীষণ স্বপ্ন দেখছেন উনি। কিন্তু উনি আবার এটাও বুঝতে পারছেন যে তিনি সম্পর্কটাতে সম্পর্কটাকে ব্যাক করাতে পারবেন কিনা। কারণ দেখো, মানে মানুষ যখন একটা জায়গা থেকে বারবার হতাশা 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 দেখতে থাকে, সেখানে দেখো ভালোবাসা থাকলেও এক্সপেকটেশন কমে যায়, তাই না? তো হয়তোই সেই ব্যাপারটা তোমার মধ্যেও ঘটেছে, তো সেই জন্যে সেইটা কিন্তু ওনার মধ্যে বারবার করে থটসটা আসছে যে আর কি পারবো সেই জায়গাটা ফেরাতে। চলো দেখি তাহলে সত্যি জায়গাটা তৈরি হবে কিনা, এবারে দেখে নেব যে তোমাদের মধ্যে সত্যিই কি রিলেশনটা এইবারে খুব সুন্দরভাবে গড়ে উঠবে, নিয়ার ফিউচার কি আসতে চলেছে, সম্পর্কের নিয়ার ফিউচার কি দেখে নি। তো দেখবো এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি।
Wow, nine of pentacles, মানে কয়েকদিন ধরেই কিন্তু আমার রিডিং এর মধ্যে নাইন অফ প্যান্টিকলস আসছে, ওনার দিক থেকে যোগাযোগ আসছে, এই জন্যই এটা কিন্তু বারবার আসছে। ওয়াও, আবারও পেজ অফ ওয়ান্ডস। দেখো নিয়ার ফিউচারে কিন্তু দেখো এখনো কিন্তু তোমাদের মধ্যে হয়তো অনেকটা প্রবলেম থাকতে পারে, বা তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, তোমাদের মধ্যে মানে যোগাযোগ আসবে অবশ্যই, তার দিক থেকে যোগাযোগ আসবে, কারণ উনি নিজে থেকেই তোমাকে কল মেসেজ করতে চলেছে। দেখো নাইন অফ প্যান্টিকলস, উনি নিজে থেকে তোমাকে কল মেসেজ করবে। এখানে কিন্তু ওভারঅল আমি দেখতে পাচ্ছি মোটামুটি নয় থেকে দশ দিনের মধ্যে তোমাদের রিলেশনটা অনেকটা বেটার দিকে কিন্তু যেতে চলেছে। ওনার দিক থেকে তোমার দিকে কল মেসেজ আসবে, কিন্তু প্রথম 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 কয়েকদিন কিন্তু খুব ঝগড়াঝাটি হবে, প্রচুর ঝগড়াঝাটি, এবং তোমার সঙ্গে কিন্তু উনি দেখাও করতে চাইবে, এবং দেখা হলে কিন্তু হাতাহাতিও হয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? তুমি তো ভীষণ রেগে আছো, এখানে কিন্তু হাতাহাতিও হয়ে যেতে পারে। তো সেখান থেকে এখানে কিন্তু যোগাযোগ আসছে, খুব ভালো মতো যোগাযোগ আসছে, তবে এখনো অবস্ট্যাকলস আছে, এখনো হয়তো মানে ঝগড়াঝাটিটা থেকে তোমার হয়তো মন খারাপ হওয়া, মন ভেঙে যাওয়া এগুলো হতে পারে, কিন্তু আলটিমেটলি সম্পর্কটায় বিগিনিং আসছে, সম্পর্কটায় একটা সুন্দর রিলেশনশিপ বিগিন হতে চলেছে। নাইন অফ প্যান্টিকলস, ভীষণ একটা সুন্দর রিলেশনশিপ বিগিন হতে চলেছে। প্রথম সেটা বন্ধুত্ব থেকেই কিন্তু শুরু হবে, বন্ধুত্ব থেকে কিন্তু একটা সুন্দর সুইট অ্যান্ড সুইট রিলেশনশিপ তৈরি হতে চলেছে, মিষ্টি মিষ্টি রিলেশনশিপ, ভীষণ ভীষণ একটা মিষ্টি রিলেশনশিপ তোমাদের মধ্যে তৈরি হতে চলেছে। এবং সেটা কিন্তু একদম মানে এখানে যেটা দেখতে পাচ্ছি অন্তত নয় থেকে দশ দিনের মধ্যে দেখবে তোমাদের সম্পর্কটা অনেক অনেক বেটার পজিশনে কিন্তু চলে যাচ্ছে। খুব ভালো লাগলো, অবশ্যই তোমরা সবাই ক্লেম করো রিডিংটা। আর ডিসেম্বর মান্থ প্রায় এইবারে কিন্তু ধীরে ধীরে শেষের দিকে যাবে, মানে আজকে মোটামুটি হয়ে গেল মনে হচ্ছে এগারো তারিখ, আজকে এগারো তারিখ মনে হচ্ছে হয়ে গেল, তো এবারে তো শেষের দিকেই যাবে, নতুন বছর আসতে চলেছে। তো আজকে লাস্ট আমি দেখব, মানে একদম শেষের জায়গায় এসে গেছি, তো দেখব এই যে দু হাজার পঁচিশে, মানে ধরো আমি খুব বেশি দূরের দিকে যাচ্ছি না, মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে মধ্যেই দু হাজার পঁচিশ তখন এসে গেল, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে মধ্যেই তোমার রিলেশনশিপ স্টেটাসে কি চেঞ্জিং আসতে চলেছে। রিলেশনশিপ স্টেটাস মানে তোমার তোমাদের যে জীবনের যে রিলেশনশিপ স্টেটাস সেখানে কি বেটার হতে চলেছে বা কি চেঞ্জিং হতে চলেছে সেটাই দেখে নেব। একদম প্রথমের দিকেই আমি দেখছি, বুঝতে পেরেছো? মানে দু হাজার পঁচিশের একদম প্রথমের দিকে দেখি, দু হাজার পঁচিশের একদম প্রথমের দিকে তোমাদের রিলেশনশিপ স্টেটাস কি হতে চলেছে, রিলেশনশিপ স্টেটাসে কি চেঞ্জিং আসতে চলেছে।
হুম, ওয়াও, ব্যালেন্স আসছে। হুম, এখানে কিন্তু দেখো বন্ধুরা, কোনো রিলেশনশিপ, কোনো টক্সিক কোনো রিলেশনশিপ যদি তোমাদের জীবনে থেকে থাকে, ঠিক আছে, এটা আমি তোমার রিলেশনশিপ স্টেটাস দেখছি, তো সেক্ষেত্রে তোমার যদি কোনো টক্সিক রিলেশনশিপ থেকে থাকে বা তুমি হয়তো সেই সম্পর্কটা নিয়ে ভীষণভাবে পাজলড হচ্ছিলে, সম্পর্কটা থেকে তুমি <coughs> কখনো মানে শান্তি ব্যাপারটা পাওনি, সেরকম কোনো রিলেশনশিপ কিন্তু তোমার থেকে, তোমার জীবন থেকে শেষ হতে চলেছে, ঠিক আছে? তোমার জীবন থেকে একদম এন্ডিং একটা ব্যাপার আসতে চলেছে। বাট এন্ডিংটা হলেও খুব ফাস্ট ফাস্ট, ভীষণ ফাস্ট ফাস্ট, যেহেতু আমি দু হাজার পঁচিশের একদম প্রথমের দিকই দেখছি, সেই জন্যে খুব ফাস্ট ফাস্ট এখানে দেখছো ফাইভ ফাইভের কম্বিনেশন কিন্তু এসেছে, চেঞ্জিং কিন্তু আসছে। আর দু হাজার পঁচিশের লাস্টে কি আছে? ফাইভ আছে, বুঝতে পেরেছো? তো খুব ফাস্ট ফাস্ট চেঞ্জিংও হবে। ওকে, ফাস্ট ফাস্ট একটা একটা যে কোনো রিলেশনশিপ, কোনো টক্সিক রিলেশনশিপ তোমার থেকে ছিঁড়ে যাওয়া এবং কোনো নতুন কোনো রিলেশনশিপ বিগিন হওয়া, সেটা হতে পারে তুমি আজকে যে মানুষটিকে নিয়ে দেখছো তার থেকে, তার সঙ্গে হয়তো অনেক দিনের ডিট্যাচমেন্ট, তো সেখানে কিন্তু তার সঙ্গেও তাহলে রিলেশনশিপটা বিগিন হওয়া বা রিলেশনশিপের মধ্যে একটা ব্যালেন্স পজিশন আসার কিন্তু জায়গা কিন্তু তৈরি হতে চলেছে। কোনো মানুষ কিন্তু তোমার দিকে এগোচ্ছে, দেখতে পেয়েছো? দেখো এম্পেরার অ্যান্ড এমপ্রেস পরপর, ওয়াও, নাইস নাইস। মানে তোমাদের একটা, মানে তোমার কোথাও যেন লাইফ পার্টনার তোমার জীবনে এসে যাচ্ছে, বুঝতে পেরেছো? তোমার লাইফ পার্টনার তোমার জীবনে এসে যাচ্ছে এবং তুমি তাকে পেয়ে যাচ্ছ এবং তার সঙ্গে ভীষণ একটা হ্যাপিনেস ক্রিয়েট হতে চলেছে, একটা হ্যাপিনেস এবং একটা রিলেশনশিপের জায়গা থেকে এবং ইমোশনাল জায়গা থেকে তুমি দেখবে একটা ব্যালেন্স পজিশন, একটা স্যাটিসফাই পজিশন কিন্তু তোমার আসবে জীবনে দু হাজার পঁচিশের প্রথমের দিকেই মোটামুটি। কিন্তু এই সবের মধ্যে থেকেও আসলে জার্নি, জার্নিটা যেহেতু একটা এন্ডিং হয়ে একটা শুরু, এইরকম একটা পজিশন, তো সেখান থেকে কিছু স্ট্রাগল কিন্তু থাকতে পারে, কিছু স্ট্রাগল থাকবে। কি দেখো আমরা মানে হয়তো কোনো যখন পরিবর্তন আসে, কোনো টাওয়ার মুভমেন্ট আসে, কোনো মানে ঝড়ের মধ্যে দিয়ে ধরো কোনো ভালো কিছু হলো, তো সেখানে সেই ঝড়টা হওয়ার জন্য কিন্তু কিছু ক্ষতিগ্রস্ত তো আমরা হয়েই থাকি, তাই না? সেই জায়গা থেকে একটা প্রবলেম কিছু বা তোমার একটা স্ট্রাগল কিন্তু কিছু থাকার জায়গা দেখাচ্ছে, কিন্তু ওভারঅল ব্যালেন্স, টেম্পারেন্স আছে যখন ওভারঅল ব্যালেন্স সিচুয়েশন তোমার রিলেশনশিপ স্টেটাসে। ওকে, তো খুব ভালো লাগলো, অবশ্যই ক্লেম করো রিডিংটা, কারণ দু হাজার পঁচিশের প্রথম দিকটা আজকে রিডিং করেছি, অবশ্যই ক্লেম করো। তো আজকের মতো সবাইকে গুড বাই জানিয়ে চলে যাচ্ছি। তো সবাইকে আজকের মতো শুভরাত্রি অ্যান্ড গুড নাইট।